আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ছোট্ট ভিডিওটি লক্ষ্য করতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিও স্ক্রিনে যে আপনারা মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি পিওর গুলশা মাছের পোনা। তো এই মাছের পোনাগুলো লাইন হচ্ছে আপনার দুই হাজার থেকে পঁচিশশো লাইনের হবে। আমাদের এখানে বিভিন্ন লাইনের পোনা রয়েছে, যেমন কেজিতে এক হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার, চার হাজার লাইনের পর্যন্ত পোনা রয়েছে। তো আপনারা যাদের এই শীতে পুঁজি করে মাছ চাষ করতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এগুলো আপনাদের পিওর অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। এই ট্যাংরার সাথে আপনারা আরও চাষ করতে পারবেন, যেমন কার্প জাতীয় মাছের পোনা, রুই, মৃগেল, সরপুঁটি, কালীবাউস। আর দেখা যাইতেছে আপনি এখানে কিছু শিং দিতে পারেন। তো এই মাছগুলো খায় কম বাড়ে বেশি। এদের বাজার মূল্য পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি বিক্রি করা যায়। এদের রোগবালাই কম, এদের মর্টালিটি হারটা অনেক কম। তো প্রিয় খামারি ভাইয়েরা, যদি যদি আমাদের এই মাছগুলো নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এই মাছের পোনাগুলো নিতে পারেন। তো এই গুলশা মাছের পোনাগুলো আপনারা শতক প্রতি আটশো থেকে এক হাজার পিস দেওয়া যায়। এই মাছগুলো চাষ করতে হলে আপনাকে পুকুরের পানির গভীরতা রাখতে হবে দুই থেকে তিন ফুট, পুকুরের ব্যবস্থাপনা ভালো রাখতে হবে এবং দোআঁশ বেলে মাটি থাকতে হবে পুকুরে। তো এই মাছগুলো পুকুর প্রস্তুতি আপনারা কীভাবে করবেন? প্রতি শতকে টিএসপি আড়াইশো, চুন দিবেন আড়াইশো, লবণ আড়াইশো গ্রাম প্রয়োগ করে সুন্দর করে পানি ঢুকিয়ে পুকুরটা প্রসেসিং করে পরিপাটি করে নেবেন। তারপর আপনার তিন দিন পরে সমিতিন মেরে তারপর আপনারা পোনা ছেড়ে দিবেন। তো পোনার গুণগত মান আমরা দিতেছি আমাদের হ্যাচারি থেকে, আপনারা যোগাযোগ করে পোনাগুলো নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এই।